সাত বছরের মেয়ে করুণাই বেঁচে আছে কোষ্ঠী পাথরের মা কালীর মূর্তিতে। হ্যাঁ, এই বিশ্বাসেই করূণাময়ী কালীবাড়িতে শতাব্দী ধরে পূজিতা হন মা কালী। সে এক অবিশ্বাস্য রোমহর্ষক ইতিহাস। করূণাময়ী কালীবাড়ির প্রতিষ্ঠার নেপথ্যে নাকি রয়েছে সাত বছরের মেয়ের মৃত্যু। করূণাময়ী কালীবাড়ি প্রতিষ্ঠার আগে রাজা সাবর্ণ রায়ের পরিবারের সাতাশ পুরুষ নন্দদুলাল রায়চৌধুরীর স্বপ্নে কালী আসেন মেয়ে করুণা রূপে। এরপরই হারানো মেয়েকে কোষ্ঠী পাথরের কালী মূর্তিতে বেঁধে রাখেন নন্দদুলাল রায়চৌধুরী। দ্বাদশ শিবলিঙ্গের সঙ্গে প্রতিষ্ঠিত হয় মন্দির। নিজের সাত বছরের মেয়ে করুণার নামেই নামকরণ হয় মন্দিরের। কোষ্ঠী পাথরের রঙেই প্রতিমা এখানে কালো। উল্লেখ্য, সদাশিব এখানে কৃষ্ণকায়, যা সিদ্ধপীঠের মধ্যে বিরল। কথিত আছে, নন্দদুলাল রায়চৌধুরী তিন পুত্র লাভের পর মা কালীর কাছে কন্যা সন্তান প্রার্থনা করেন। এরপরেই তার ঘরে আসেন করুণা। কিন্তু সাত বছর বয়সেই মেয়ে করুণার মৃত্যু হয়। কন্যা শোকে পাগল নন্দদুলাল পরিবার ছেড়ে বনবাসে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। এমনই এক সময় নন্দদুলাল রায়চৌধুরীর স্বপ্নে মেয়ে করুণা রূপে আসেন মা কালী। বলেন, গঙ্গার ঘাটে বটবৃক্ষের কাছে যাও, সেখানে একটি কোষ্ঠী পাথর পাবে। ওই কোষ্ঠী পাথর নিয়ে এসে মন্দির প্রতিষ্ঠা করো, আমি থাকবো ওই কোষ্ঠী পাথরেই। স্বপ্নে মেয়ে করুণার এই নির্দেশ মতোই মন্দির স্থাপন করেন নন্দদুলাল রায়চৌধুরী। সেই থেকেই করূণাময়ী কালীবাড়িতে কালী পূজিতা হন বাড়ির মেয়ের রূপেই। কালী পুজোর দিন করুণাময়ীকে দেওয়া হয় এগারো রকম মাছের ভোগ। আর যেহেতু নন্দদুলাল রায়চৌধুরী নিজের মেয়ে রূপেই মা কালীর আরাধনা করে এসেছেন, এই রীতি মেনেই এখানে কালী পুজোর দিনই অনুষ্ঠিত হয় কুমারী পুজো। করূণাময়ী কালীবাড়ির পূজারী জানালেন, করূণাময়ী মা আমাদের ঘরের মেয়ে, বাড়ির মেয়ে যা যা খেতে ভালোবাসে সেসব দিয়েই তার পুজো হয়। ভক্তকুলের ভালোবাসা আর শ্রদ্ধায় করূণাময়ী কালীবাড়ি একটি সিদ্ধ পীঠে পরিণত হয়েছে। টালিগঞ্জের করুণাময়ীতে করূণাময়ী ব্রিজের পাশেই এই করূণাময়ী কালী মন্দির। বলো জয় মা করূণাময়ী।